বিকেল পার হয়ে গেছে, সন্ধে হতে চললো, এমন টাইমে কেন জানি না খুব টক আর ঝাল খেতে ইচ্ছে করছে, কিন্তু তোমরা অন্য কিছু ভেবো না। তো দেখলাম আমার সকালবেলা ভিজিয়ে রাখা ছোলা আর বাদামটা রয়েছে, যেটা কোনো কাজে লাগেনি এখন অবধি, তো ভাবলাম এটাকেই কাজে লাগিয়ে নেই। আর এখানে রয়েছে একটা টমেটো, মানে ছোট্ট মতো একটা টমেটো ছিল, সেটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর ঘরে ছিল শসা, সেই শসাটাকেও আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়েছি টুকরো টুকরো করে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা। তারপর দিয়েছি এখানে টক জল, মানে টক জল বলতে তেঁতুলের জল। আর তারপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আর তারপর দিয়ে দেব চাট মশলা। চাট মশলাটা বেশি দেব না, অল্প পরিমাণেরই দিচ্ছি। আর তারপর আমি দিয়ে দেব যেটা কেটে রেখেছি পাতি লেবু, সেই পাতি লেবুটা আমি বেশি দেব না, যেহেতু আমি চার পিস কেটে রেখেছিলাম, সেখান থেকে আমি দু পিস দিচ্ছি, যেহেতু তেঁতুলের জল দেওয়া আছে, নয়তো বেশি টক হয়ে যাবে, তার জন্য দু পিস দিয়েছি। আর তারপর আমি দিয়ে দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো, মানে সেটা আমার কেন জানি না একটু ইচ্ছে করলো, তাই আমি দিয়ে দিলাম। তো সেটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে যেরকম মুড়ি মাখে সেরমভাবে একটু ঝাঁকিয়ে নেব। তো ঝাঁকাতে গিয়ে আমার মনে পড়লো ছোটোবেলা আমি দেখেছি মাকে এরমভাবে মুড়ি ভাজতে, যখন মুড়ি ভেজেছিল তখন এরম করেই ঝাঁকাতো, তো সেই মুড়ি ভাজার কথা মনে পড়ে গেল। তো যাই হোক, তো এখন একটা কাঁটা চামচ নিয়েছি, তো কাঁটা চামচটা দিয়ে সব মিশ্রণটাকে মিক্সড করব। যদিও বা মিক্সড হয়ে গেছে, তারপরেও আমি একটু ভালো করে মিক্সড করি, যেহেতু তেঁতুলের জল নিচে আছে সেই জন্য। আর তারপর আমি একটু টেস্ট করে নেব। তো টেস্ট করতে গিয়ে বারবার লঙ্কাই উঠে যাচ্ছে, তো আমি শুধু নুন আর ঝাল কীরম হয়েছে, টক কীরম হয়েছে সেটা দেখার জন্য, কিন্তু একটু নুনটা কম হয়ে গেছে, তার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আর নুন দেওয়ার পর মিশ্রণটাকে আবার আমি একটু মেখে নেব। আর আরেকটা কথা বলছি, মানে এটা খাওয়ার পর আমার এত ভালো লেগেছে, খুব টেস্টি হয়েছে, তো তোমরাও ট্রাই করতে পারো। আর।